सच्चा रब है करीम तू, तेरी शान जल्ला जलालुहु।
আজকে অনেক রাত হয়ে গেছে, দাঁড়িয়ে দেখেন। আচ্ছা আচ্ছা, ও হাত বা বুকে হাত বাঁধে কেন? ভালো একটা প্রশ্ন করছে। মহিলা, ওরা বলে মহিলারা বুকে হাত বাঁধে কেন? আমরা দলিল কয়টা যেন বলছিলাম? দুইটা বলছি কোনোদিন আমরা? আমরা এই প্রশ্নটা আহলে কোরআনকে বলতে পারি যে তুমি নামাজের পুরা তরিকাটা, সেজদার তাসবিহটা কোরআন থেকে দেখাও, প্রশ্নটা করতে পারি না? কারণ তার দলিল কয়টা? একটা। কয়টা? আহলে হাদিসকে আমরা এই প্রশ্ন করতে পারি যে ইমাম জোরে তাকবীর দেয়, মুসল্লি আস্তে তাকবীর দেয়, তুমি দলিল তোমার দুই দলিল থেকে দেখাও, প্রশ্ন করতে পারি না? কিন্তু এ আইসা আমাকে বলে যে এই মাসআলাটা দুই দলিল থেকে দেখাও, এই অধিকার তার আছে? কারণ আমি কি বলছি আমি দুই দলিল থেকে সব দেখাবো? পয়েন্টটা বুঝছেন? আমার কথা বুঝছেন? যেই ব্যক্তি দলিল সংকুচিত করবে তার ক্ষেত্রে নাই বলবো যে তোমার সংকুচিত দুই দলিল থেকে এটা দেখাও, এক দলিল থেকে এটা দেখাও, এটা বলতে পারি না আমরা? এটা আমি কি বলছি আমার দলিল দুইটা বলছি? সুতরাং তার অধিকার আছে আমাকে বলা দুই দলিল থেকে সব মাসালা দেখাইতে। আরে আমি তো স্বীকারই করি না দুই দলিলে সব আছে। আমি বলি কয় দলিল? আমরা বলি মহিলাদের বুকের উপরে হাত বাঁধার দলিল না কোরআনে আছে না হাদিসে আছে, বরং এটা ইজমায়ে উম্মাহ দ্বারা প্রমাণিত। কি দ্বারা প্রমাণিত? আব্দুল হাই আল-লখনবী রহমতুল্লাহ আলাইহি আস-সিআয়া গ্রন্থের 2 নম্বর খণ্ডের 153 নম্বর পৃষ্ঠা, 2 নম্বর খণ্ডের 153 নম্বর পৃষ্ঠায় এনেছেন, এইটাই উম্মতে মুসলিমার এজমা, মহিলারা বুকে হাত বাঁধবে। এটা কোরআন দ্বারাও প্রমাণিত নয়, হাদিস দ্বারাও প্রমাণিত নয়। যেহেতু এই দুই দলিলে আমরা এই মাসআলা পাই নাই, এই জন্য আমরা যেহেতু চার দলিল মানি, এই জন্য 3 নম্বর দলিলের আলোকে আমরা বলি মহিলারা কোথায় হাত বাঁধবে? কিন্তু এই লা মাযহাবিরা না বুকে বাঁধতে পারবে না নিচে বাঁধতে পারবে, কারণ হ্যাঁ দলিল কয়টা? আর এই দুই দলিল দিয়া কিয়ামত পর্যন্ত ওদের নির্দিষ্টকৃত উসুল অনুযায়ী বুকের উপরে হাত বাঁধার কোনো প্রমাণ দিতে পারবে? 2 নাম্বার যেই ধোকাবাজিটা ওরা করে, পুরুষ আর মহিলা এক, পুরুষ আর মহিলা, পুরুষ আর মহিলা কি এটা নাকি পুরুষ আর মহিলা এক? এটা সর্বপ্রথম খ্রিস্টানরা শুরু করছে। পুরুষ আর মহিলা কি? তা আমাদের স্লোগান না খ্রিস্টানদের স্লোগান? পুরুষ আর মহিলা এক আমাদের স্লোগান না খ্রিস্টানদের স্লোগান? আর খ্রিস্টানরা চিন্তা করলো এই স্লোগান, এই ডায়লগ তো সবাই খাবে না, পুরুষ আর মহিলা এক, এটা কেউ খাবে? আবিষ্কার করলো মহিলা আর পুরুষের নামাজ এক। বুঝতে পারেন না? মহিলা আর পুরুষের নামাজ।
হাদিস কি? আপনারা নিজেই এদের দলিলের ধোঁকাবাজি বের করতে পারবেন। হাদিসটা শুনে ভালো করে। হাদিসটা হচ্ছে বুখারী শরীফের মধ্যে আসছে, মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। নবী বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেইভাবে আমাকে নামাজ পড়তে দেখেছ। অথচ এই হাদিসের মাঝে আরো এর লাইন ব্যাপী আরো হাদিস রয়ে গেছে, বাকি হাদিসটা শরবত বানায় খায়। এই কথিত আহলে হাদিসরা জিন্দিগি তো এই হাদিস পুরা তেলাওয়াত, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি এতটুকু বলে, আর বাকিটা কি বানায় খায়? শরবত বানায় খায় বা আরো কিছু বানায় খায় ফেলে, কিন্তু বাকি হাদিস কয় আমরা আধা মানি না পুরা মানি। আজকে আমরা পুরা হাদিস শোনাই। মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইয়ামান থেকে এসে 20 দিন ছিলেন। কয়দিন ছিলেন? যাবার সময় রাসূল করিম এবং ওনারা 20 দিন যে ছিলেন, সাথে মহিলারা ছিল, ছিল না, শুধু পুরুষরা ছিল। কারা ছিল? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের সময় তাদেরকে বললেন, ভালো করে বুঝবেন, পুরো হাদিস বলতেছি, ওটা আধা হাদিস না, পুরো হাদিস। নবী বলেন, ইরজিউ ইলা আহলিকুম, তোমরা তোমাদের পরিবারের কাছে ফিরে যাও। ওয়া মুরুহুম, তাদেরকে সৎ কাজের আদেশ দাও। ওয়া ইউআল্লিমুহুম, এবং তাদেরকে কোরআন শিক্ষা দাও, তালিম দাও। ভালো করে বুঝবেন। নবী বলেন, এরপরে বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখেছ সেইভাবে নামাজ পড়ো। এরপরে বলছেন, ফাইযা হাযারাতিস সালাতু ফালইউআযযিন লাকুম আহাদুকুম, তাহলে তোমাদের একজন আযান দিবা। ভালো করে বুঝবেন। ওয়ালিয়া উম্মাকুম আকবারুকুম, এবং তোমাদের মাঝে যে সবচেয়ে বড় সে ইমাম হবা। পুরো হাদিসটা বুঝছেন? আচ্ছা, আবার বলতেছি, নবী প্রথমে বললেন বাড়ি যাও, পরিবার যারা আছে তাদেরকে কোরআন শিক্ষা দিবা, সৎ উপদেশ দিবা। এরপর বললেন আমাকে যেইভাবে দেখেছো সেইভাবে নামাজ পড়ো, আমাকে যেইভাবে দেখেছো সেইভাবে, ভালো করে দেখেন, এক নম্বর নির্দেশ, আমাকে যেইভাবে দেখেছো সেইভাবে। দুই নম্বর নির্দেশ দিলেন, নামাজের সময় হলে তোমাদের একজন আযান দিবা, তোমাদের একজন। তিন নম্বর নির্দেশ, তোমাদের সবচেয়ে বড় যে সে ইমাম হবা। বুঝছেন? এরা করে কি, প্রথম অংশটা নেই। নবী বলছেন তোমরা আমাকে যেইভাবে দেখেছো সেইভাবে। তো নবী হচ্ছে পুরুষ, সুতরাং পুরুষ মহিলার নামাজে।
তোমরা আমাকে যেইভাবে দেখেছো সেইভাবে নামাজ পড়ো। সেই তোমরার মাঝে কাকে ঢুকায়? মহিলাদেরকেও। পয়েন্টটা বুঝছেন? তোমরার মাঝে কাকে ঢুকাইলো? পুরুষের সাথে কাকে ঢুকাইলো? আচ্ছা, এতটুকু কয়, বাকি দুইটা কয় না খায় ফেলে? বুঝলেন না আমার কথা? বাকি দুইটা বলে না খেয়ে ফেলে? বাকি দুইটা যদি কইতো তাহলে কিন্তু তার এই বাটপারি ধরা পড়ে যেত। পড়তো কি পড়তো না? কারণ এখানে তোমরা আমাকে যেইভাবে দেখেছো সেইভাবে নামাজ পড়ো, মানে পুরুষের মতো মহিলাও নামাজ পড়বে। এই তোমরার মাঝে মহিলা যদি শামিল হয়, তাহলে বাকি দুই তোমরার মাঝে মহিলা শামিল হবে না? হবে কি হবে না? হাদিস একটা না দুইটা? একটা না? হাদিস তো একটাই, নির্দিষ্ট এক ধরনের ব্যক্তিদেরকেই দিলেন, তাই না? তাহলে প্রথম তোমরার মাঝে মহিলা শামিল হলে বাকি দুই তোমরার মাঝে মহিলা শামিল হবে না? হবে কি হবে না? সুতরাং ওদেরকে ধরে বলবেন, বাপজান, তুমি তো বলছো, নবী বলছেন তোমরা এর মাঝে মহিলা শামিল, তো এই তোমরার মাঝে তো বাকি দুইজনও শামিল হবে। সুতরাং আজকে বাসায় গিয়ে তোমার দাদিরে বলবা, দাদি আজকে আজান দেন, কারণ ফালিয়ুআযযিন লাকুম আহাদুকুম, তোমাদের একজন এই তোমাদের মাঝে মহিলা শামিল হলে মহিলা আজান দিব না? দেব কি দিব না? আর নানি যেহেতু সবচেয়ে বয়স্ক, সুতরাং তিনি ইমাম হবে। আহলে হাদিস মাযহাব জিন্দাবাদ। বুঝছেন না? এই হাদিস আধা কয় না পুরা কয়? আধা কেন কয়? ধোকা দেওয়া। যদি পুরাটা কয়, আপনি ধরবেন না যে বাপজান তুই এখানে তোমরার মধ্যে মহিলারা ঢুকাইয়া পেঁচ লাগাইলি, তো বাকি তোমরার মধ্যে মহিলা শামিল হবে না? তাহলে এটা পরিষ্কার কি প্রমাণ করে? ওরা বলবে না না, আজান আর ইমামতির মাঝে পুরুষ আর মহিলা এক নয়। ওরে বলবেন বাপজান হাদিস এক, কিতাবও এক, রাবিও এক, একই হাদিসের, একই রেওয়ায়াতের, একই কিতাবের হাদিসের শেষের দুই তোমরার মধ্যে যদি মহিলা আর পুরুষ ভিন্ন হয়, তাহলে প্রথমটার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই পুরুষ আর মহিলা ভিন্ন। ওটা পরিষ্কার হয়ে গেল না? এই জন্য যে জায়গায় হাদিস শুনবেন ওদের বলবেন যা ধোকা দিয়ে আধা বলবা না, কি বলবা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ফিতনা থেকে হেফাজত করুন।
আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।